আমেরিকার মোট জনসংখ্যা বর্তমানে ৩৪ কোটি, অথচ একটি অ্যাপের মাসিক সক্রিয় ব্যবহারকারীর সংখ্যা তার চেয়েও ১ কোটি বেশি, অর্থাৎ ৩৫ কোটি। বলা হচ্ছে গুগলের জনপ্রিয় এআই চ্যাটবট জেমিনির কথা। জেনারেটিভ এআই প্রযুক্তিতে তৈরি এই অ্যাপটি স্বল্প সময়ের মধ্যে ব্যাপক জনপ্রিয়তা পেয়েছে এবং বর্তমানে বিশ্বের এআই চ্যাটবট তথা টুলসগুলোর একটি হচ্ছে এটি। সম্প্রতি জানা গেছে, বিশ্বজুড়ে বর্তমানে ৩৫ কোটি মানুষ প্রতি মাসে Gemini AI Assistant টুলটি ব্যবহার করেন। গুগল জেমিনির ব্যবহার গত বছর ব্যাপক হারে বৃদ্ধি পেয়েছে। গত বছরের অক্টোবরে জেমিনির মাসিক সক্রিয় ব্যবহারকারীর সংখ্যা ছিল মাত্র ৯ মিলিয়ন বা ৯০ লাখ। সেটি ৬ মাসের ব্যবধানে দাঁড়িয়েছে ৩৫০ বিলিয়ন বা ৩৫ কোটিতে। অর্থাৎ বিগত ৬ মাসে টুলটির সক্রিয় ব্যবহারকারীর সংখ্যা ৩৫ গুণ বৃদ্ধি পেয়েছে। তবে এআই টুলের জনপ্রিয়তায় এখনও শীর্ষে আছে ওপেন এআইয়ের চ্যাট জিপিটি। আদালতে জমা দেওয়া নথিতে গুগল উল্লেখ করেছে যে চ্যাট জিপিটির সক্রিয় ব্যবহারকারীর সংখ্যা ছিল প্রায় ৬০০ বিলিয়ন বা ৬০ কোটি। গত সেপ্টেম্বরে মেটার প্রধান মার্ক জুকারবার্গের দেওয়া তথ্য অনুসারে মেটা এআই টুলটির মাসিক ব্যবহারকারীর সংখ্যা প্রায় ৫০০ বিলিয়ন বা ৫০ কোটি। মাসিক সক্রিয় ব্যবহারকারীর সংখ্যা নিরূপণের প্রক্রিয়া প্রতিষ্ঠান ভেদে বিভিন্ন হলেও এটা স্পষ্ট যে গত বছর অর্থাৎ ২০২৪ সালে গুগল জেমিনির ব্যবহার ও জনপ্রিয়তা বেড়েছে রীতিমতো উল্কার গতিতে।